আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে আলিফ হ্যান্ডিক্রাফট। দেখেন কত কত হ্যান্ডিক্রাফটসের আইটেম এখানে আপনারা একদম মাত্র একশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় সব ধরনের হ্যান্ডিক্রাফটের আইটেম নিতে পারবেন। তো আজকের এপিসোডটা সাজিয়েছি কোরআন শরীফের বক্স দিয়ে। কোরআন শরীফের বক্স, রেহাল, তারপর হচ্ছে গয়নার বক্স, ট্রে, সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
টিস্যু বক্স, অনেক সুন্দর সুন্দর টিস্যু বক্স আছে। তো আমি এটা দেখাচ্ছি,
জি, এটা দেখেন,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেহাল।
এটা হলো রেহেল। হ্যাঁ, এভাবে খুললে এটাই রেহেল।
রেহাল মানে এটাই বক্স, এটাই রেহাল।
হ্যাঁ, এই যে ভিতরের অংশ।
খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই যেখানে কোরআন শরীফ, সব সাইজের কোরআন শরীফ এটার মধ্যে এটা যাবে, খুবই সুন্দর। আর উপরে হচ্ছে রেহাল, উপরে হচ্ছে রেহাল, এখানে লক সিস্টেমও আছে, খুব সুন্দর।
জি,
ভাইয়া এটার হাদিয়া কত?
এটা হলো পনেরোশো টাকা, পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো, এটার হাদিয়া হচ্ছে পনেরোশো টাকা।
এটার মধ্যে কয়েকটা কাজ আছে, খোদাই কাজ আছে, পিতলের কাজ হবে।
হ্যাঁ, আবার দাঁতের কাজ আছে, হ্যাঁ হাড়ের কাজ আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ, আর আরেকটা আছে, ওটা হলো একটু দাম পড়বে বেশি। এটা হলো নিচের অংশটা হলো এরকম বোর্ড, আর আরেকটা নিচে কাঠ।
এরকম বোর্ডের। আচ্ছা, আরেকটা আছে নিচের অংশ কাঠের,
হ্যাঁ, এটা পড়বে আপনার আঠারোশো টাকা। এটা পড়বে আঠারোশো টাকা।
এটা হচ্ছে আঠারোশো, এটা নিচে কিন্তু কাঠ দেওয়া।
জি জি, নিচে কাঠ।
আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু দেখাই। ওয়াও, কি সুন্দর কোরআন শরীফ।
এটা হলো সামনের অংশ।
এটা কিন্তু আপনারা বুজুর্গ ব্যক্তি যারা আছেন তাদেরকে কিন্তু এটা গিফট করতে পারেন। মসজিদের ইমাম সাহেব আছে, মুহাজ্জিন মুয়াজ্জিন সাহেব আছেন, ওনারা হ্যাঁ বিয়েতে গিফট করতে পারবেন।
হ্যাঁ, বিয়েতে গিফট করবে, এগুলো অনেক সুন্দর গিফট।
প্রত্যেকবার কোরআন শরীফ যখন পড়তে বসবে আপনাদের কথা মনে পড়বে। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভাইয়া ঢেকিটা না অনেক সুন্দর, ঢেকিটা কত ভাইয়া?
দেখে কালার আছে, দেখে এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। অনেক সুন্দর, অনেক নাইস, মনে হচ্ছে আমার বাবুর জন্য নিয়ে যাই।
একবার লাভ
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কলেমা
আল্লাহ লেখা, আল্লাহ লেখা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলা তিনশো টাকা।
তিনশো টাকা। এই দেখেন অনেক আছে, অনেক আছে, আপনারা আপনাদের ফ্রেন্ডদের জন্য নিয়ে নিতে পারবেন।
একটা কলেমা দেয়া
প্রাইস হচ্ছে কত বললেন?
তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা। রেহালেরও কিন্তু অনেক কালেকশন আছে। এই রেহালটা কত ভাইয়া? রাউন্ড
রাউন্ড হেলটা ওটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই লম্বা যে রেহালগুলা, এটা কত ভাইয়া?
লম্বার হেল বড়টা ওটা পড়বে, ওটা পড়বে আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর।
এটা একটু দিয়ে দিন, এটা এইভাবেই দেন।
ভাইয়া ফোনটা কত? ফোনটা ভাইয়া ফোনটা কত?
ফোনটা পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
এটা কলেমা,
এটা হচ্ছে কলম, একটু বের করে নেই, দেখেন কত সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা কত ভাইয়া?
এটা ছয়শো।
ছয়শো। আমার কাছে আরেকটা জিনিস খুব ভালো লাগলো, এই যে দেখেন বাড়ি থেকে বের হওয়ার দোয়া।
পিতল দিয়ে কাজ করা।
আপনারা এটা বাইরে হওয়ার সময় ঘরের দুয়ারের মধ্যে লাগায় রাখবেন।
হ্যাঁ, এটা আয়াতুল কুরসি আছে।
হ্যাঁ, আয়াতুল কুরসিও আছে, প্রত্যেকদিন পড়তে পড়তে কিন্তু মুখস্থ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আছে দেখেন।
হ্যাঁ,
এই যে এটা আপনারা ঘরে টাঙ্গায় রাখতে পারেন, পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে যাদের মুখস্থ নাই। ছোট বাচ্চাদের জন্য এটা অনেক ভালো, দেখতে দেখতে পড়তে পড়তে কিন্তু ওরা মুখস্থ করে ফেলবে। তো আয়াতুল কুরসি এটা হাদিয়া কত ভাইয়া?
আয়াতুল কুরসিটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ভাইয়া এটা কত? খাবারের আগে খাবারের পরে?
এটা এটা হলো, এটা সাইজ, এটা তিনটা সাইজ আছে এটার, এটার তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আটশো টাকা, আর একটা পড়বে এক হাজার টাকা, একটা পড়বে ছয়শো টাকা।
এটা হচ্ছে আটশো, এক হাজার কোনটা?
হ্যাঁ, আটশো, এক হাজার, ছয়শো।
ছয়শো।
ওই যে বড় সাইজ,
আচ্ছা বড় সাইজ আছে না, এটা অনেক সুন্দর। এটা কিরকম সিস্টেম?
এটা হলো ছয়শো টাকা।
এটা কি এভাবে খুলে নাকি ড্রয়ারের মতো?
হ্যাঁ, এটা এভাবে খুলবে, এভাবে খুলবে, এভাবে।
যাদের মনে থাকে না কোন বেলায় কোন ওষুধ, আপনারা এইটা কিন্তু কিনতে পারেন, এটা অনেক কাজের জিনিস।
হ্যাঁ,
প্রাইসটা আমি বলে দেই, প্রাইস হচ্ছে এটা আটশো টাকা।
আটশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা, তিনটা সাইজ।
এটা কত? এটা কত?
এটা ছয়শো টাকা,
এটা ছয়শো। আর হচ্ছে এক হাজার টাকা একটা আছে।
এক হাজার টাকা আর আটশো টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক হাজার টাকা। এটা অনেক সুন্দর, এটা অনেক কাজের। আমার মনে হইতেছে আমার বাসায় এরকম একটা লাগবে। তো এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আপনারা নিয়ে নিতে পারেন। এটা অনেক সুন্দর এবং অনেক কাজের একটা জিনিস, মানে পয়সা উসুল একটা জিনিস। এই দেখেন রাতে খাবারের আগে কোনটা, খাবারের পরে, সেভাবে ড্রয়ার অনুযায়ী কিন্তু আপনারা সুন্দর করে আপনাদের মেডিসিনগুলো গুছিয়ে রাখতে পারবেন, এলোমেলো হবে না। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা মনে হয় ইনটেক, না হলে আমি খুলে অবশ্যই দেখাতাম এটা কিভাবে কি। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাংক। এটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাইয়া?
শিশু কাঠ, হ্যাঁ, জয়পুর,
শিশু কাঠের উপর তৈরি করা একটা ব্যাংক, অনেক সুন্দর। এটা মাল্টিপারপাস আপনারা ইউজ করতে পারবেন, মানে এটার ভিতরে আপনার টাকা ভরে পরে আবার কিন্তু এটা লকটা খুলে আপনারা আবার টাকাগুলো বের করে নিতে পারবেন। এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে কত ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, বড় বড় সাইজ আছে, ওগুলো আবার হাজার টাকা, পনেরোশো এরকম হবে।
এটা বড় বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে। হ্যাঁ, হাজার বারোশো পনেরোশো আছে।
তো এটা অনেক সুন্দর। এই যে দেখেন এই বক্সটা কিন্তু অনেক সুন্দর। এটা যারা ভাবতেছেন এই বিয়ে শাদির ভিতরে যারা স্বর্ণের তত্ত্ব পাঠান মেয়ের বাড়িতে, এটা নিয়ে নিতে পারবেন। এটা হাসলি হার রাখা যাবে, খুব সুন্দর। এটা আমার জন্য খুব পছন্দ হয়েছে, আমার এটা অনেক নাইস। চুড়ি, হার, আংটি সবকিছু এটার মধ্যে রাখতে পারবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল।
হুম হুম হুম
দেখেন এরকম একটা জিনিস, এটা আড়ং থেকে কিনতে গেলে দুই আড়াই হাজার তিন হাজার টাকা পড়বে, প্লাস ভ্যাট হবে।
হ্যাঁ, এটা সুন্দর কাজ করা।
কিন্তু এইটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, একদম রিজনেবলের মধ্যে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। যে যে দেখতেছেন আগে আগে নিয়ে নেন, কারণ এটা এক পিসে আছে, এটা থাকবে না। যেহেতু আমি দেখাইছি, বলাও যায় না কে কোন সময় নিয়ে নেয়।
দুই তিনটা
খুব সুন্দর এটা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা পিতলের আল্লাহ লেখা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
আপু শোনেন, একটু কমে পাবেন
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু বাসার ডেকোরেশনের জন্য নিয়ে নিতে পারেন। তো এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে আসলে, এটা হচ্ছে দশ নম্বর গলি, দুইশো ছাপ্পান্ন নম্বর শপ, আলিফ হ্যান্ডিক্রাফটস। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends.
আছে তো না?
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।